Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘি আলু মরিচ। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। জ্বর, সর্দি, কাশিতে মুখে অরুচি হলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি চারটে আলু খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আলুটাকে সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু এটা ঘি আলু মরিচ, তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে দশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলুগুলো। আলুগুলোকে দিয়েও ফোড়নের সাথে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটাকে দু মিনিট ভাজা করে নেওয়ার পর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই সময়ে আমি গোটা গোলমরিচ গুঁড়ো করে নেব। একটা হামানদিস্তা বাটি নিয়ে নিলাম। এখানে আমি বেশ কয়েকটা গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে গোলমরিচটাকে গুঁড়ো করে নেব। দেখুন, গোলমরিচটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এটাই আমি রান্নায় ব্যবহার করব। তিন মিনিট পর ফিরে এলাম।
আর এই পুরো রান্নাটার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। জিরের গুঁড়োটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নায় খুব একটা বেশি মশলাপাতির প্রয়োজন হয় না। এরপর দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া গোলমরিচ। দোকান থেকে কেনা গোলমরিচ গুঁড়োটা না দিয়ে বাড়িতে এভাবে গোটা গোলমরিচ গুঁড়ো করে দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। গোলমরিচ গুঁড়োটাকেও নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনে পাতাটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঘি আলু মরিচ একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই ঘি আলু মরিচ বাড়িতে এখনও যদি বানিয়ে না থাকেন তাহলে ঝটপট একবার তৈরি করে নিন এবং কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।